গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাসে আসলে যত রোগ ধরেছে। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাসে আসলে যত রোগ ধরেছে। মিথ্যা অজুহাত আল্লাহ পছন্দ করে না, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানা। গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাসে আসলে যত রোগ ধরেছে। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাসে আসলে যত রোগ ধরেছে। মিথ্যা অজুহাত আল্লাহ পছন্দ করে না, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানা। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, সবাই নাই, এমন কিছু মানুষ আছে যাদের শরীর এতটাই অসুস্থ যে হয়তো ওই ওষুধটা না খেলে তার জীবনের ঝুঁকি হতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা অনেক সময় বেশিরভাগ মানুষ সচরাচর দেখেছি বলে আমার গ্যাস বেশি হয়ে গেছে, আমার শরীর খারাপ হয়ে গেছে। বেশির বেশি মানুষ যদিও তারা রাখতে পারবে কিন্তু তা করে না।